হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেড়াইতে আসছি, সেই জন্য ভিডিও আর কোনোভাবেই শেয়ার করতে পারতেছি না। তো ভাবলাম এখন একটু সময় পাইছি, তো একটা ভিডিও একটু ভয়েস দিয়ে দেই। তো বেড়াইতে আসছি দেবরের বাসায়, সেই ভিডিও তো অলরেডি শেয়ার করছি আমি। তো একটু ব্যস্ততার কারণে হয়েছে ভিডিও দিতে পারতাছি না। তো দুই দিন মিলিয়ে আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা জুড়েই আমার সাথে থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা লাইক দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এই যে এটা ছিল রাতের বেলা, আমরা তো সকালবেলায় চলে আসছি, জান্নাতের বাবা রাত্রে আসছে। আর আসার সময় আমাদের তিনজনের জন্য জুতো নিয়ে আসছে, বাবুর জন্য একটু হালকা পাতলা আর কি জামা কাপড় নিয়ে আসছে। তো পদ্মর জন্য এই যে এই জুতোটা নিয়ে আসছে, তারপরে আমার জান্নাতের জন্য একটা জুতো নিয়ে আসছে, আমার জন্য একটা জুতো নিয়ে আসছে। আসলে হয়েছে কি, আমারও জুতো হয়েছে মানে ছোট হয়ে গেছে, তো সেই জন্য একটা জুতো দরকার ছিল, তো আমার জন্য একটা নিয়ে আসছে। এটা ছিল আর কি জান্নাতের জন্য একটু বড় সাইজ, আর পদ্মর জন্য পদ্ম ছোট, তো ওর জন্য ছোট একটা নিয়ে আসছে। তো পদ্মর জুতো আমাদের তিনজনের জুতাই খুব সুন্দর হয়েছে, মানে খুব পছন্দ হয়েছে এই আর কি। যাই হোক, এই তো জুতোগুলো নিয়ে আসছে আর আমি অনেক খুশি হয়েছি, কারণ আমার একটা জুতা দরকার ছিল। তো ও সবসময় আমার জন্য এরকম জুতা কিনে যে আমার খুব ভালো পছন্দ হয়, আমার পছন্দ থেকে ওর পছন্দ খুব সুন্দর, তো সবসময় আমার হয়েছে ভালো লাগে। আর এটা হয়েছিল বাবুর জন্য দুটা গেঞ্জি নিয়ে আসছে আর একটা জামা নিয়ে আসছে। এখনও হয়েছে ওই সময় পাইতেছিল না কেনার জন্য, তো আজকে ফাইনালি কিনে নিয়ে আসছে। আর এটা ছিল ঈদের দিন সকালে, সবাইকে ঈদ মোবারক। আসলে ঈদ মোবারক বলতে তো ভুলেই গেছি, যাই হোক আমার ওই যে ভিডিও দিতে লেট, এই জন্য কিন্তু ভুলে গেছি। যাই হোক এখন কিন্তু বলে দিলাম। তো এই যে সাদা যে কালারের ছাগলটা, এটা হয়েছে ভাইয়া কিনে নিয়ে আসছে। আর আমরা ছাগল দেখা শেষ করে একটু ভিডিও মিডিও করে বাসায় চলে আসছি। আর বাসায় এসে এখানে ভাইয়া হয়েছে সবাইকে ঈদের সালামি দিতেছিল, আর আমার জামাই হয়েছে সবাইকে ঈদের সালামি দিতেছিল। তো আমি বললাম আমার সালামিটা কোথায় গেল, আমারটা দিয়ে নাও তাড়াতাড়ি। তো যাই হোক আমাকেও হয়েছে সালামি দিয়ে দিছে। আর এইখানে সুমাইয়া বসে গেছে বাবুদেরকে সালামি দেওয়ার জন্য। এখানে ভাইয়া হয়েছে এখন যে নতুন টাকাটা সব জায়গায় বের হয় নাই, ভাইয়া হয়েছে বেশি টাকা দিয়ে নতুন টাকা কিনে আনছে বাচ্চাদের দেওয়ার জন্য। তো সেটা হয়েছে আমরা ভালোভাবে দেখতেছিলাম কোনটা বিশ টাকা কোনটা পঞ্চাশ টাকা বুঝতেছিলাম না, আমি তো গোলাই ফেলতেছিলাম। তো বারবার করে করে হয়েছে ঘুরাই ফিরে দেখতেছিলাম যে কী রকম। যাই হোক আমি এদিক দিয়ে ভিডিও করতেছিলাম আর ভাইয়াও করতেছিল। আর এটা নিয়ে সবাই আমরা গল্প করতেছিলাম যে নতুন টাকা এভাবে বের হবে। যাই হোক এই তো দেখাই দিতে আসি, এইটা হয়েছে পঞ্চাশ টাকা ডান হাতে, আর বাম হাতেরটা হয়েছে বিশ টাকা। তো যাই হোক যেই টাকা কিনে নিয়ে আসছে, তো বাচ্চারা তো বেশি, সবাইকে যদি বেশি বেশি দেওয়া হয় তাহলে হয়েছে হবে না, সেই জন্য সবাইকে সত্তর টাকা করে দিচ্ছে, একটা পঞ্চাশ টাকা আর একটা হয়েছে বিশ টাকা। যাই হোক আজকের সকালটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে আমাদের, মানে সারা দিনটাই খুব ভালো কেটেছে ঈদের দিনটা।
এইবার কা মনটা একটু খারাপ ছিল, তার মাঝেও যে ঈদের দিনটা এত ভালো কাটবে আসলে আশা করি নাই, বুঝতে পারি নাই। খুব ভালো কেটেছে। আর এইখানে হয়েছে এই যে দুই রাজকন্যার এত মানে কি বলবো মিল, মানে ওরা একটুই এই যে বাজাবাজি হয়ে যায়, আবার হয়েছে দুইজনে মিল হয়। তো যাই হোক, আমরা খুব এটা নিয়ে মজা করতেছিলাম। কিছুক্ষণ মজা টজা করে গল্প সল্প করে তারপরে চলে আসছি পাকঘরে। আজকে কোরবানি ঈদের দিন রুটি মাংস না খেলে তো হবেই না আমাদের। তো যাই হোক, আমাদের রুটি আর মাংস খুবই পছন্দ সবার। তো সেই জন্য এই যে আমি একটু আটা করে নিতে আসি, সুমাইয়া বললো যে সে আটাটাকে ভালো করতে পারে না, তো যাই হোক আমি করে দিছি। তারপরে আমরা আবার বাইরে চলে আসছি। এই যে ভাইয়া মাংস কাটা শুরু করে দিছে, আর জান্নাতের বাবাও এখানে বসেছিল, সে কিন্তু কাটাকাটির ভিতরে নাই, সে এখানে চেয়ার একটা দিয়ে বসে আছে। আর ভাইয়া হয়েছে মাংস কাটতেছে, আরও সাথে যে ভাইয়ারা আছে তারাও হয়েছে হেল্প করতেছে, মানে তারাই কাটাকাটি করছে, ভাইয়া এসে আবার একটু ছোট পিস করতেছে, এই আর কি আসলে। আর আর এই যে সুমাইয়া পাশে বসে আছে, এই যে জান্নাত এসে তার বাবার কোলে বসে পড়ছে। তো যাই হোক, আজকে আমাদের ঈদ আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। তোমাদের ঈদ কেমন কেটেছে কেটেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ, তাহলে আমার অনেক ভালো লাগবে। যাই হোক, এখানে মাংস নিয়ে আমরা চলে আসছি কিছু, আর সাথে হয়েছে কলিজা। তো কলিজা অলরেডি রান্না হইতেছে, আর এখানে মাংস হয়েছে হাতে মাখিয়ে বসাইতেছে, এটাও আজকে আমাদের খাওয়া হবে। আর এখানে সব কলিজা না, অল্প একটু রাখা আছে, আর এখানে হয়েছে অল্প একটু আমরা এখন রুটি দিয়ে খাওয়ার জন্য আর কি রান্না করতেছি। যাই হোক, এইভাবেই আর কি আমাদের সারা দিনটা কেটেছে, রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছু নিয়ে মাশাল্লাহ। তো এই যে ফাইনালি আমাদের রুটি আর কলিজা ভুনা হয়ে গেছে, এটা দিয়ে আমরা সবাই হয়েছে খাওয়া শুরু করে দিছি। তো প্রথমে হয়েছে ভাইয়া তারা খেয়ে নিতেছে, আর তার পরবর্তীতে আবার আমরা বসে পড়বো। আর বাচ্চারা এত দুষ্টামি করে, মানে দুষ্টামি কি ওদের কাজই তো হয়েছে এটা। আর জান্নাতকে হয়েছে ভিডিও নিতেছিলাম না, ও খালি গায়ে, সেই জন্য কিন্তু সে কান্না করতেছিল, তাকে ভিডিওতে নেই না। তারপর আবার একটু দেখিয়ে দিলাম, যদিও খালি গায়ে। যাই হোক, ছোট মানুষ কি আর যাই হোক, ওনাদের দুই ভাইয়ের খাওয়া শেষ, তারপর হয়েছে আমরা খাওয়ার জন্য বসে পড়ছি। অলরেডি আমি হয়েছে গোসল টোসল করে রেডি, নতুন জামা পরে নিছি। আর এইবারকার হয়েছে সেরকম কোনো আমাদের মার্কেট করা হয় নাই, জাস্ট একটু জামা টামা নিয়েছিলাম, তো সেই রকম আমি তো আর কোনো ভিডিওই নেই নাই। যাই হোক, একটা নতুন জামা পরে নিছি। আর নতুন জামা পরলে সবসময় আমার মনটা একটু নতুন নতুন লাগে, ভালো লাগে। যাই হোক, ভাইয়া হয়েছে শশা কেটে আমাকে দিয়ে গেল, আর সুমাইয়া হয়েছে পেঁয়াজ খেতে পছন্দ করে, তো ওকে হয়েছে পেঁয়াজ দিয়ে দিছে, আর আমাকে শসা। যাই হোক, এটা দিয়ে আমরা হয়েছে দুপুরের খাবারটা খেয়ে নিছি। আজকের আমরা ভাত খাই না, সবাই রুটি খেয়ে কিন্তু পেট ভরে নিছি। আর এটাই সবসময় আমরা করি, ঢাকা থাকলেও এটাই করি, আর গ্রামে যখন যাই তখন এটাই করি। আমরা হয়েছে রুটি লাভার, গরুর মাংস হোক যেই কোনো মাংস হোক, রুটি খেতে খুব ভালো লাগে। তারপরে সন্ধ্যার পর ভাইয়া আবার আমাদের বাইরে নিয়ে আসছে, আমাদের কিছু খাওয়াবে সেই জন্য। আসলে আমরা মুভি দেখতে যাইতে চাইছিলাম, কিন্তু মুভির টিকিট পাই নাই, সেই জন্য আর দেখা হয় নাই। তাই আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি খাওয়ার জন্য। তো এখানে বইতে একটু কষ্ট হইতেছিল, জায়গাটা ছোট, তো ভাইয়া দাঁড়াই রয়েছে আর আমরা তিনজন হয়েছে বসে বসে খাইতেছি। আর এই যে পদ্মর অবস্থা, পদ্মরকে এইভাবে যদি ঝুলনো দিতে থাকে সে যে এত খুশি হয়। যাই হোক, আমরা এখানে বার্গার খেতে নিছি, আর সাথে এটার নাম যেন কী ছিল আমি এখন ভুলে গেছি, মনে নেই। এটা খেতে এত মজা ছিল, মানে কি বলবো, খুব মজা ছিল খেতে। তো যাই হোক, আমরা হচ্ছে বার্গার খেতে নিছি। আর এটা এই যে মানে ভিডিও করতে নিলে এর অবস্থাটা দেখেন, লোকটা দেখেন সে কি করে আমার হাসানোর জন্য। যাই হোক, এইখানে এই যে এই খাবারটার নাম কি মন এখন আমার মনে আসে না। যাই হোক, এটা অনেক মজা ছিল। এই যে মানে এসির ভিতরে বসতে বসে আর কি খাইতেছিলাম, এত ভালো লাগতেছিল। আর আমি তো একটু ঢং ভং করতেছিলাম, জান্নাত তো সে সে ভিডিও নিলে বুঝতে পারে যে তার ভিডিও নিতেছি, সেও হয়েছে হাসি দেয়। আর জান্নাতের বাবাকে বললাম নেও আমি মজার খাবারটা খাই, একটু ভিডিও করে দাও। তারপর সে আবার একটু ভিডিও করে দিল। তারপর এই যে খেয়ে আর কি বলতেছিলাম খুব মজা খেতে। তারপরে আবার কি একটা আইসক্রিম খেলাম। আসলে আইসক্রিমটা বাবু নিছিল, ও আর পুরোটা খেতে পারে নাই, তাই আমি হয়েছে পুরোটা খেয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো দেবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।